হ্যালো এভরিওয়ান, আজকে বাসায় অনেক দিন পরে রান্না করা হয়েছিল কাচকি মাছ, মানে হচ্ছে ছোট মাছটা। তো কিভাবে রান্না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে কাচকি মাছগুলা পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে হচ্ছে মাছগুলাকে আমি একটু ভেজে নিব হালকা করে, বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব, যেহেতু ছোট মাছ। তো আলতো আলতোভাবে হচ্ছে মাছগুলাকে আমি উল্টিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব কিছুক্ষণ সময়। তো পেঁয়াজটা যখন নাকি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এরপর আমি দিয়ে দিলাম চিকন চিকন করে কেটে রাখা বেগুন এবং আলু। এই ছোট মাছটার মধ্যে মাস্ট বি বেগুনটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেগুনটা না দিলে কিন্তু টেস্টটা পারফেক্ট হয় না। তো আমি পরিমাণ মতো সবজিটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব এবং দিয়ে দিলাম অনেকগুলা কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচের স্মেলটা এত ভালো লাগে এই তরকারিটার মধ্যে, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। তো কাঁচামরিচটা দেওয়ার পর এখন ভালো করে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা খুলে এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেখানে ছিল পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। এই রান্নায় আলাদা আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট সিম্পল মশলা দিয়ে রান্না করে দেখবেন। আমি যেভাবে রান্না করছি সেভাবে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো মশলাটা দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মোটামুটি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি হালকা একটু জল দিয়ে দিব, যেন হচ্ছে সবজিগুলা সিদ্ধ হয় এবং তরকারিটা একটু মাখো মাখো হয়। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ঝোলটা ভালো মতো ফুটে গেলে এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলা মাছ। মাছগুলা দিয়ে আর কিছুক্ষণ সময় কিন্তু ঝোলটাকে সুন্দরভাবে মাখা মাখা করে নিলেই রান্নাটা কমপ্লিট। তো এই তরকারিটা কার কার পছন্দ, এটাকে কিন্তু কাচকি মাছ বলা হয়। তো ঝোলটা যখন ভালো মতো শুকিয়ে যাবে, মাখা মাখা ভাব এসে যাবে, তখন আমি দিয়ে দিলাম ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু সময় জাস্ট ধনিয়া পাতাটা মিশানো পর্যন্ত অপেক্ষা করে তরকারিটাকে আমি গরম গরম নামিয়ে নিব। অনেক বেশি মজাদার হয়েছিল এই তরকারিটা, আমার তো অনেক বেশি পছন্দ এই ছোটো মাছ দিয়ে পরোটা অথবা গরম গরম ভাত অথবা মুড়ি দিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার আপনাদের কাছে এই মাছের তরকারি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. Tata.